পবিত্র মাহে রমাদান উপলক্ষে দীপ্ত টেলিভিশনের এই মাসব্যাপী আয়োজন দীপ্ত টেলিভিশনের স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে বিআরবি নিবেদিত Apnar Proshno, powered by B R B hospital limited. আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। এই অনুষ্ঠানটি হচ্ছে আপনাদের জন্য, যারা দেখছেন তাদের জন্য, যারা বিভিন্ন মাসালা সমস্যার সমাধান পাচ্ছেন না এবং আপনার জীবনের অনেক খুঁটিনাটি অনেক বিষয় রয়েছে যে আপনার জানা খুব জরুরি, অথচ সঠিক সহজ সরল সমাধানের জন্যই Apnar Proshno. আপনি আমাদের সাথে সংযুক্ত হতে পারেন, কথা বলতে পারেন, যে কোনো ইসলামী প্রশ্ন করতে পারেন। কোরআন সুন্নাহর আলোকে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। তবে স্ক্রিনে দেখানো যে নাম্বারটি, এই নাম্বারে আপনি ফোন করুন। ফোন করে আপনার যে কোনো জীবন ঘনিষ্ঠ প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, জীবনের সমাধান হওয়ার জন্য। আমরা পবিত্র মাহে রমাদান চলছে, একটা কথা পরিষ্কার, সেটি হচ্ছে যে রমাদান মাস হচ্ছে রহমত, মাগফিরাত, নাজাত, আত্মশুদ্ধির মাস, সহমর্মিতার মাস। এটা রিহার্সাল, মানে একটা প্র্যাকটিস, ট্রেনিং পিরিয়ড চলছে আমাদের। ট্রেনিং পিরিয়ডটা এই জন্য যে আমরা এলোমেলো আমাদের জীবনযাপন, আমাদের জীবনে যা ইচ্ছে তাই করছি, আমরা মনের খায়েশ বা মনের কুপ্রবৃত্তি অনুসরণ করছি, এটার এটার প্রতি আমরা আনুগত্য করছি। আমরা অলওয়েজ চিন্তা করছি যে আমার মন যেভাবে চলে, আমি যেভাবে মন চাই, যেমন খুশি তেমন। এই যেমন খুশি তেমন চলতে গিয়ে কিন্তু আমাদের আল্লাহ পাকের কোনো বিধিবিধানকে আমরা তোয়াক্কা করছি না। সেজন্য পবিত্র মাহে রমাদান আমাদের স্মরণের মাস, সতর্কতার মাস, তাত্তাকুনের মাস, অর্থাৎ সর্বোচ্চ সতর্কতার সাথে জীবনযাপন করার যে অভ্যাস, প্র্যাকটিস, এটা করতেই হবে। যে কোনো আপনার কাজের একটি অভিজ্ঞতার প্রয়োজন, একটি প্র্যাকটিক্যাল একটি বিষয়ের প্রয়োজন রয়েছে। একজন ডক্টর, একজন ইঞ্জিনিয়ার, যে হোক, ইন্টার্নশিপ না করলে তার কোনোটা দাম নেই। ইন্টার্নশিপ করতেই হবে। এর মানে হচ্ছে আপনি থিওরিক্যাল যা পড়েছেন এটা বাস্তবে এটা দেখতে হবে। সেজন্য প্র্যাকটিক্যাল যে যত বেশি করেছে সে তত উন্নতি লাভ করেছে। এটি শুধুমাত্র জেনারেল ডক্টর ইঞ্জিনিয়ার ক্ষেত্রে না, একজন প্রফেসরের ক্ষেত্রে না যে যত সে বক্তব্য যত বাস্তবতার সম্মুখীন হবে, একজন আলেমের ক্ষেত্রেও, সর্বোপরি একজন মুসলমানদের ক্ষেত্রেও আপনি আমি যত বেশি আল্লাহকে ভয় করার, আল্লাহকে মানার যত প্ল্যান প্রোগ্রাম যত আঁকবো, যত প্র্যাকটিস করব, আমি যে যত বেশি চলবো তত আমি লাভবান হব। রমজান মাসে একজন মানুষ সিয়াম সাধনা করার পরে কোনোভাবেই কিন্তু তিনি আল্লাহর বিরোধিতা করতে পারেন না, মানুষের ক্ষতি সাধন করতে পারেন না। রমজানটা তো এসেছে আমার আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের সেবা যত্ন করা, তাদের উপকারে এগিয়ে যাওয়া, তাদের কষ্টটা আমি যাতে করে উপলব্ধি করতে পারি যে না খেয়ে থাকলে যে কী কষ্ট, এই কষ্টটা কিন্তু আমার মায়ের বংশের অনেকে করেন, বাবার বংশের অনেকে করেন। এই কষ্টটা কিন্তু আমরা দেখি আমার বন্ধু মহলে অনেকে রয়েছেন, আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকে রয়েছেন যারা হয়তো ঠিক মতন খেতে পারেন না, ঠিক মতন তারা চিকিৎসা নিতে পারেন না।
আপনি আমি অনেকেই চিকিৎসা নিতে পারছি, আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন। একটু হলেই আমরা দৌড়ে ডাক্তারের কাছে যাই, একটু হলেই আমরা প্যাথোলজিক্যাল টেস্টের কাছে চলে যাই, মানে টেস্ট করি। সব মিলিয়ে আপনার আমার থাকার ব্যবস্থা, সুব্যবস্থা রয়েছে ঠিক, এটা তো আমাদের জন্য সীমাবদ্ধ না হয়। এটা রমজানে এটাকে ভেঙ্গে খান খান করে দেওয়ার জন্য আসছে। রমজান বলছে, মাহে রমাদান বলছে, তুমি একা খাওয়ার তোমার সুযোগ নাই, একা চিকিৎসা নেওয়ার সুযোগ নাই, পারিবারিক শুধু একা সুখ শান্তি তুমি উপভোগ করবে। রমজান বলছে না, এটা সম্ভব না। তা কি করা উচিত, কি সম্ভব? রমাদান শিক্ষা দিচ্ছে, রমাদান আবেদন জানাচ্ছে, রমাদান আমাদেরকে যে বক্তব্যটা দিচ্ছে সেটা হচ্ছে এই যে তুমি নিজে একা ভালো থাকতে পারবে না, তোমাকে ভালো থাকতে হলে পারিপার্শ্বিক তোমার ভাই বা আত্মীয় স্বজনকে নিয়েই থাকতে হবে। তোমাকে চিকিৎসা, তোমার ভালো, তোমার সব কিছু দুনিয়ার জীবনযাপন করবে, তোমার ফার্স্ট ব্লাডকে তুমি আগে নাও। ফার্স্ট ব্লাড যদি পরিপূর্ণ থাকে, সেকেন্ড ব্লাড অর্থাৎ আত্মীয় স্বজনদের মধ্যে চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই যারা আছে এরা সেকেন্ড লেভেলে, তারপরে আর একটু থার্ড লেভেলে তোমার যেতে হবে। এখন আমাদের আত্মীয় স্বজন আলহামদুলিল্লাহ ফার্স্ট ব্লাড ভাই বোন সবাই ভালো আছে, সবাই উন্নত মানের আছে। সেকেন্ড লেভেলও আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম ভালো আছে। থার্ড লেভেলে গিয়ে আমাদের অনেক সমস্যাটা বেশি হয়, অর্থাৎ চাচাতো, মামাতো, খালাতো যা হোক বাড়ির আশপাশে এসে বাসার পরিজন, ক্লাসমেট, রুমমেট, হ্যাঁ ছোটোবেলা খেলার সাথী, আজকে বড় হয়েছি, আপনি হয়েছেন, খেলার সাথী ছিল, একাত্রে স্কুল জীবনে খেলা লেখাপড়া করেছি, কিন্তু আজকে তার কষ্টে আছে। কিন্তু আমার কি দায়িত্ব, আপনার কি দায়িত্ব? কষ্টে পড়া মানুষটির কাছে গিয়ে দুঃখে দুঃখে সে যেন না কষ্ট পায়, সেজন্য তার কাছে গিয়ে আমার যতটুকু তৌফিক আছে ততটুকু বিলিয়ে দেবো। আল্লাহ আমাকে দুনিয়া পাঠিয়েছেন সম্পদকে বড় করার জন্য না। কথা শুনবো, আপনাদের সাথে কথা ইনশাআল্লাহ শেয়ার করবো। একটা ফোন নিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন আমাদের সাথে? নাম বলে আপনার প্রশ্ন।
হ্যাঁ, হুজুর, আমার নাম গোলাম মুস্তফা, আমি চুয়াডাঙ্গা থেকে বলছি।
গোলাম মুস্তফা ভাই,
আমার চার লাখ টাকা আছে, সেই টাকাটা আমি একজনকে মানে ধার দিয়েছি দীর্ঘদিন ধরে, প্রায় এক বছর হয়ে গেল। তাহলে আমি কি ওই চার লাখ টাকার উপর কি জাকাত আদায় করতে হবে কিনা আমার? সালাম।
ধন্যবাদ। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্ন দিয়ে আমরা অনেক প্রশ্ন শেখার এবং আমল করার চেষ্টা করব। চার লাখ টাকা আপনি জাকাত দিয়েছেন, সরি চার লাখ টাকা আপনি ধার দিয়েছেন, এই ধারের টাকাটা আপনি জাকাত দেবেন কিনা? এটা হ্যাঁ দিবেন তো অবশ্যই। আপনি এটা কাউকে ধার দিয়েছেন, আপনি কর্জে হাসানা দিয়েছেন, অথবা এটা তো আপনি পাবেন, আপনারই টাকা, কোনো না কোনোভাবে আত্মীয় স্বজন হোক, কোনো একজন অপরিচিত মানুষকে দেননি, সেক্ষেত্রে চার লাখ টাকার আপনার জাকাত দিতে হবে। তবে বিষয়টা যদি এমন হয় যে আপনি একজনকে টাকা দিয়েছেন, অনেক টাকা মানুষের কাছে পাবেন, এই টাকা দীর্ঘদিন ধরে আপনি পাওয়ার চিন্তা ভাবনা করছেন কিন্তু পাচ্ছেন না, উনি দেওয়ার চিন্তা ভাবনা করছে, এবার আজ দেবো কাল দেবো, এরকম করতে করতে আপনি তিন বছর চার বছর দুই বছর পার করে ফেলছেন। এখন এটা আনসার্টেন, টাকাটা পেতেও পারেন নাও পেতে পারেন। আর এই যে লোক, এই লোকের কোনো ওয়াদাও ঠিক নেই। সেক্ষেত্রে আপনি ওইটা স্থগিত করে রাখবেন টাকাটা, ওই টাকাটা আপনি জাকাতটা দিবেন না, ওইটা বন্ধ করে রাখবেন। ওই জাকাতটা বন্ধ করে রাখার পরে আপনি অন্য অন্য জাকাত দিবেন। যদি যেদিনকার আপনি টাকাটা পাবেন ওদিনকার থেকে যে বন্ধ করার যে পিরিয়ড আর যেদিনকার পেলেন, বছর হতে পারে পাঁচ বছর দশ বছর পরে আপনি জাকাতটা আদায় করে দেবেন ইনশাল্লাহ। আর কারণ আপনি কতদিন এটা টানবেন মানুষের কাছে যে টাকাটা দিয়েছেন, আজ দিবে কি দিবে না এটা নিশ্চয়তা না, সিওরিটি নেই। এটা হলো জাকাতের ক্ষেত্রে অনেক সতর্কতা অবলম্বন এজন্য করা উচিত। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক বলছেন ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, নামাজের সাথে জাকাতের একটা ব্যাপার আছে। নামাজ হচ্ছে আত্মিক ইবাদত আর জাকাত হচ্ছে আর্থিক। নামাজ হচ্ছে আত্মা, আত্মিক, শারীরিক, আর জাকাত হচ্ছে হলো আপনার সম্পদের একটা আর্থিক দণ্ড, আর্থিক একটি আল্লাহকে দিয়ে প্রমাণ করে দেওয়া, আল্লাহ শুধু আমি নামাজ পড়ছি তা না, নামাজ পড়তে তো পয়সা লাগে না, নামাজ আদায় করতে তো আমার কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহ আপনি যে আমার সম্পদ দিয়েছেন, এই সম্পদের যেটা আপনার আমার নির্দেশনা আছে আপনার পক্ষ থেকে আমার উপরে জাকাত, এটা আমি দিয়ে দিলাম। এর মানে আমি জাকাত দিতে অভ্যস্ত, আমি নামাজ পড়তে অভ্যস্ত, আমি রোজা রাখতে অভ্যস্ত, তাহলে আমার গুণাগুণ তো মুসলমানের সবই আছে, তাহলে আমি আমি তো আলহামদুলিল্লাহ সফল। তো আমার কথা হচ্ছে যে জাকাতটা আপনারা পরিপূর্ণ করে দিবেন। জাকাত হচ্ছে সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বাউন্ন ভরি, সাড়ে বাউন্ন ভরি রৌপ্য, এই পরিমাণ বা কোনো একটা পরিমাণ যদি টাকা পয়সা থাকে আপনার কাছে, তাহলে আপনি জাকাত আপনাকে আদায় করে দিতে হবে। এটাই হচ্ছে নিয়ম। আমরা জাকাতের ব্যাপারে কোনোভাবে কারচুপি করবো না, জাকাতের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবো না, পরিপূর্ণ আদায় করব। আরও কথা আপনাদের সাথে হবে ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা আজিজ। একটি বিরতির পরে আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Apnar Proshno, powered by B R B hospital limited. নিচে ছোট্ট একটি বিরতি, খুব শীঘ্রই ফিরে আসবে ইনশাআল্লাহ তাআলা আজিজ।
দীপ্ত প্লের অরিজিনাল ফিল্ম দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
মার্কুইস ডিংবেইর ছেলে ইয়ানশুন আজ তোমাদের সামনে প্রতিজ্ঞা করছে, আমি সম্রাটের মাথা কাটবো।
ইয়ানশুনকে যে হত্যা করতে পারবে আমি তাকে দশ হাজার স্বর্ণ মুদ্রা দেব।
আমাদের সামরিক শক্তি আসলে দুর্বল। চাঙান থেকে পালানো অসম্ভব।
আমি শপথ করে বলছি, আমি জীবন বাজি রেখে ওকে রক্ষা করব।
যদি আমাদের পথ আটকাতে চান, আপনাকে সরাতে দ্বিধা করব না।
আমি তোমাকে কখনোই জিততে দেব না।
দীপ্ত প্লের অরিজিনাল ফিল্ম দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
মার্কুইস ডিংবেইর ছেলে ইয়ানশুন আজ তোমাদের সামনে প্রতিজ্ঞা করছে, আমি সম্রাটের মাথা কাটবো।
ইয়ানশুনকে যে হত্যা করতে পারবে আমি তাকে দশ হাজার স্বর্ণ মুদ্রা দেব।
আমাদের সামরিক শক্তি আসলে দুর্বল, চাঙান থেকে পালানো অসম্ভব।
আমি শপথ করে বলছি, আমি জীবন বাজি রেখে ওকে রক্ষা করব।
যদি আমাদের পথ আটকাতে চান, আপনাকে সরাতে দ্বিধা করব না।
আমি তোমাকে কখনোই জিততে দেব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত Apnar Proshno, powered by B R B hospital limited. সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমাদান উপলক্ষে মাসব্যাপী আয়োজন চলছে, সরাসরি সম্প্রচারিত সরাসরি লাইভ অনুষ্ঠান। আমাদের সাথে উপস্থিত রয়েছেন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের সম্মানিত মুফতি, বাংলাদেশের গ্র্যান্ড মুফতি মুফতি মোহাম্মদ আবদুল্লাহ। সালাম আলাইকুম।
আল্লাহ
ওয়ালাইকুম সালাম। শাহেখ কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, মেহরবানি।
শেখ আলহামদুলিল্লাহ। শেখ, আমরা পবিত্র মাহে রমাদানে চলছে, আমরা আপনার মাধ্যমে জানতে চাই যে রমজানের যে সওগাত নিয়ে আমাদের আসছে, একজন মুসলমান হিসাবে কীভাবে এটা রিসিভ করা উচিত, রিসিভটা কীভাবে করা উচিত রমজানকে?
সেটা তো একজন বান্দা হিসাবে যতটুকু সম্ভব আমি চূড়ান্তভাবে আমাদেরকে সেটা আন্তরিকতার সঙ্গে, মহব্বতের সঙ্গে, যে কোথায় একটা হরফ তিলাওয়াত করলে মাহের রমজানের বাইরে দশ দশ নেকি, আর আর সেটা যদি নমাজের মধ্যে পড়া হয় একশো নেকি। হ্যাঁ, কিন্তু মাহের রমজানের বরকতে সেটা বলা হয়েছে। আমরা আমার একটা বই আছে মসজিদের বিধানাবলী, ওইটা আমি হিসাব করে দেখিয়ে দেখিয়েছি এই কোরআন হাদিসের আলোকে একটা হরফ তিলাওয়াত করলে সাত হাজার নেকি মাহে রমজানে।
সুবহানাল্লাহ। একটা ফোন নিয়ে আসি, আপনার কাছে অপেক্ষা করছে আপনার জন্য। আসসালামু আলাইকুম, কে আছেন? আপনি ফোন করুন, আপনার প্রশ্ন, নাম বলুন। হ্যালো, দুঃখিত লাইনটি কেটে গেছেন। আমাদের সাথে মুফতি মাওলানা আবদুল্লাহ সাহেব আছেন, ইসলাম ফাউন্ডেশনের প্রধান মুফতি। জি বলেন।
মানে এই মাহে রমজানের ফজিলত এত বেশি, জানাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে এই মাহে রমজান যে মুসলমান পেল, অথচ সে এটা আল্লাহ পাকের রহমত আকর্ষণ করতে পারলো না, আল্লাহ পাকের রহমতের যোগ্য হয়ে মাগফিরাত সে পেল না, মাগফিরাত পেয়ে সে সর্বশেষ সুযোগ হিসেবে শেষের দশকে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে পেল না, মুক্তি নিতে পারলো না, সে এই যেন ধ্বংস হয়।
ধ্বংস, একটা ফোন নিয়ে আসি, বড় কথা।
বড় কথা।
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন, কোত্থেকে, নাম বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার বাড়ি নাচোল ঘিয়ন গ্রাম, আমার নাম আজিজুর রহমান।
হুম হুম
এই ফরজ নামাজের পর আমরা জামাতে ফরজ নামাজ পড়ি, পড়ার পর এই শেষ করার পর হাত হাত তুলে দোয়া করা জায়েজ না সময় মেলে একই সাথে এই জায়েজ না অজায়েজ?
ধন্যবাদ, আমি জানাচ্ছি আপনাদেরকে। আচ্ছা বলছি, আমাদের ইসলামিক ফাউন্ডেশন আছে। আচ্ছা, ওই যে নামাজের পর হাতটা কমন, এটা আমরা কীভাবে সমাধান দিতে পারি?
এটা জনগুরুত্বপূর্ণ এক হিসেবে। হুম, ফরজ নামাজের পর, শুধু ফরজ নামাজ না, যে কোনো নামাজের পরেই, যে কোনো আমলের পরেই দোয়া করা অনেকগুলো হাদিস দ্বারা প্রমাণিত আছে। এখন আমাদেরকে বুঝতে হবে শরীয়তের যে আমরা যে আমলগুলো করণীয়, বর্জনীয়, ইবাদত বন্দেগী যেগুলো আমরা করি, পালন করি, ইতিবাচক এগুলোকে আমরা বলি, যেগুলো করা যাবে না নেতিবাচক বর্জনীয়, না করা সেগুলোকে নেতিবাচক বলা হয়, নাওয়াহি। এখন যে যে ইবাদত বন্দেগীগুলো আমরা আমলগুলো করে থাকি, এগুলোর মধ্যে আমাদেরকে বুঝতে হবে তার ক্লাসিফিকেশন আছে। ক্লাসিফিকেশন, এটা ফরজ, এটা ওয়াজিব। হুম, ফরজ মানে অবশ্যই অবশ্য করণীয়, ওয়াজিব মানে হইল সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুন্নতে মুআক্কাদা, নবীজির আদর্শ, নবীজির আদর্শ সুন্নত সবগুলোই, ফরজগুলো নবীজি পড়েছেন, ওয়াজিবও নবীজি পড়েছেন, নফলও তিনি করেছেন, কিন্তু ওই আইনগত বিবেচনা যেটা আমরা ক্লাসিফিকেশন করে থাকি বেশি জরুরি, জরুরি সুন্নত নবীজির আদর্শ, আদর্শ নবীজির সুন্নত হিসেবে সেটা গুরুত্বপূর্ণ, আবার গয়রা মুআক্কাদা, আবার নফল আছে। এই যে ক্লাসিফিকেশনগুলো করা হয়েছে, এইখানের মধ্যে দোয়া করা, মুনাজাত করা, এটা হলো এক একেবারে সর্বনিম্ন যেটা নফল আমরা বলি, মুস্তাহাব। এখন শরীয়তের আকীদাগত একটা বিষয় আছে, আমরা এই ক্লাসিফিকেশনগুলো না বুঝার কারণে আমরা অনেক সময় নফলকে ফরজের পর্যায়ে নিয়ে যাই আর মুস্তাহাবকে ওয়াজিবের পর্যায়ে নিয়ে যাই। এই সমস্যার হয় এখানে ক্রিয়েট হয়। আকীদা, আমাদের আকীদার কিতাবে বলা হয়েছে যে আকীদা মৌলিকভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের হানাফি, শাফি, মালিকি, আহলে হাদিস সবার ঐক্যমতের আকীদার বিষয় হইল কোনো নফলকে ফরজ পর্যায়ে জ্ঞান করা যাবে না, যাবে না।
যাবে না, রাইট।
এখন এই কারণে ওলামায়ে কেরাম যেটা নিষেধ, যারা পড়ে না, যেমন আরব দেশে আছে, সালাম ফিরানো হয়ে গেল, ফরজ নামাজ শেষ। এখন এই ফরজ নামাজ শেষ হওয়ার পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দুরূদ শরীফ পড়া, দোয়া পড়া, এইগুলো হলো নফল মুস্তাহাব, সেটা একান্তই মানে অ্যাডিশনাল, অতিরিক্ত।
আলহামদুলিল্লাহ, অনেক দোয়া করা আছে শেখ। জি,
তখন যে ইচ্ছা করে সে তার কোনো জরুরি কাজ নাই, গাড়ি ধরতে হবে না, তিনি বসে বসে যত পারে পড়ে, কোনো সমস্যা নেই।
আমরা একটা ফোন নিয়ে নিই আবার আপনার কাছে।
হ্যাঁ, কিন্তু এটাকে জরুরি জ্ঞান করা যাবে না। জরুরি জ্ঞান করলে আকিদাগত সমস্যা ক্রিয়েট, আকিদা নষ্ট হয়ে যায়।
জি
এই কারণে আহলে আরব মক্কা মদিনা অনেক অনেকে নিষেধ করে যে আপনারা এটাকে এইভাবে নমাজ মুনাজাত করবেন না, তা না, এটাকে জরুরি মনে করে করা যাবে না।
হ্যালো, হ্যাঁ রাইট, আমরা একটা ফোন নিয়ে।
পার্থক্য এখানে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন আমাদের সাথে, প্রশ্ন করুন।
হ্যালো, Apnar Proshno।
হুজুর, আমার বাবা আমাদেরকে হ্যাঁ আমাদেরকে কিছু জায়গা দুই বোনকে লিখে দিয়েছে হুজুর।
হুম, তারপরে
তারপর এখন আমাদেরকে পৌনে তিন কুড়ি মানে দেড়শো শতাংশ জায়গা দিছে। আরো মনে করেন এখন এই সাড়ে সাড়ে তিন কুড়ের মতো আছে জায়গা।
হুম,
এখন আমার বাবার কি এত কষ্ট হইবে? আমার একটা ভাই,
আপনার বাবার এখন জায়গা কি আপনি কি নিতে চান?
জায়গা আরো আছে আমার।
হুম, প্রশ্নটা অনেক অনেকটা একটু ইনকমপ্লিট ছিল, তারপরও হ্যাঁ হ্যাঁ বলেন।
তারপরও আমি আমি যেটুকু বুঝতে পেরেছি, এটা অত্যন্ত জনগুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু আমাদের এই সমস্যাগুলো ক্রিয়েট হয়। আমি বাবা, সম্পদের মালিক, আমি জীবদ্দশা আমার ছেলে বা মেয়েকে সহায় সম্পত্তি দিয়ে দিয়ে যেতে পারি কি না? হ্যাঁ, শরীয়ত বলে হ্যাঁ পারেন। আপনি যতক্ষণ আপনার সম্পদের মালিক আছেন ততক্ষণ আপনি এই সম্পদ নিজে ব্যয় করেন, ছেলেকে কিছু দেন, মেয়েকে দেন, কাউকে দিয়েন না, মসজিদে সব দিয়ে ফেলেন, মাদ্রাসায় দিয়ে ফেলেন, ওকে, আপনার এই সম্পদের উপরে আপনার নিরঙ্কুশ মালিকানা আছে, আপনার এখতিয়ার আছে, স্বাধীনতা আছে।
হুম
কিন্তু যখন মারা যাব, আমি যখন ব্যক্তি মারা যাব, তখন আর আমার কোনো এখতিয়ার নেই।
হুম হুম না নাই, তখন তো
তখন কোরআন কোরআন যে বন্টন করে দিয়েছে সেই সেই হারে বন্টিত হবে, কারো হাত নেই এখানে। আমরা অনেক সময় বুঝি না যে বাবা কেন ভাই অমুককে দিয়ে গেল, ওনাকে দিল, আমাকে দিল না কেন, এই ধরনের কিন্তু প্রশ্ন করা উচিত না। এই কারণে শরীয়ত বাবার সম্পত্তি বাবাই অর্জন করেছে, তিনি যাকে ইচ্ছা তাকে তাকে তখন দিতে পারেন। তবে হ্যাঁ, শরীয়তে যে হেবা আইন, একটা হলো হেবা আইন, একটা মিরাস আইন। হেবা আইনের ক্ষেত্রে স্বাধীনতা আছে, তো এই হ্যাঁ হ্যাঁ মিরাসের ক্ষেত্রে নাই, এর একটা একটা মৌলিক পার্থক্য।
মিরাসের ক্ষেত্রে নাই। হ্যাঁ ঠিক আছে,
আরেকটা আছে যে হেবা আইনের ক্ষেত্রেও আপনি যখন দেবেন, যে হেবা আইনের ক্ষেত্রেও জীবদ্দশা দিয়ে যাওয়াটা ভালো এই সেন্সে যে অনেক সময় হয় কি আমাদের দেখা গেছে ওই ভাইয়ে বোনের অংশ দিচ্ছে না, বা বোন যে অংশগুলো পায় ন্যায্যভাবে দেয় না, কম দেয় বা ভালোটা দেয় না।
জি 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 হ্যাঁ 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 বুঝছি, জায়গা আমরা বুঝছি, আমরা আলহামদুলিল্লাহ আপনার কাছে আবার আবার আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এই কারণে এই কারণে এই যুগে গবেষণা, নতুন গবেষণা হলো এই যুগে বাবা মা জীবদ্দশা দিয়ে যাওয়া এই যুগে।
আপনি আসবেন, আসবো আপনার কাছে আসবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনার দেখছেন বিআরবি নিবেদিত Apnar Proshno, power by B R B hospital limited. আজ এ পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।